আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ঋণ নিয়েছিল বনি ইসরাঈলের এক ব্যক্তি। পরে আল্লাহ তাআলা নিজেই সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছেন। কারণ কোনো বাহন না পাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে তিনি ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারেনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বনী ইসরাঈলের এক ব্যক্তি এক লোকের কাছে 1000 দিনার ঋণ চাইলে ঋণদাতা বললেন, কয়েকজন সাক্ষী ডেকে আনো, আমি তাদের সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। তখন ঋণদাতা বলল, জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসেবেও আল্লাহ তাআলাই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্য বলেছ। এরপর তাকে 1000 দিনার দিয়ে দিল। তারপর ঋণ গ্রহীতা একদিন সমুদ্র সফর করল। সে তার কাজ শেষ করে বাহন খুঁজতে লাগলো। হাতে নির্ধারিত সময়ের মধ্যে সে তার ঋণদাতার কাছে ফিরে যেতে পারেননি বাহন না পাওয়ায়। তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করে ঋণদাতার নামে একটি চিঠি এবং 1000 দিনার তার মধ্যে রেখে ছিদ্র বন্ধ করে সমুদ্রের তীরে এসে বলল, হে আল্লাহ, আমি অমুকের কাছে ঋণ নেওয়ার সময় বলেছিলাম সাক্ষী এবং জামিনদার হিসেবে আপনিই যথেষ্ট। এতে সে রাজি হয় এবং আমি তার ঋণ যথাসময়ে পরিশোধ করার উদ্দেশ্যে যানবাহনের যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি আপনার কাছে সোপর্দ করলাম। এই বলে সে কাঠের টুকরোটি সমুদ্রে ছুঁড়ে মারল। এদিকে ঋণ গ্রহীতা নৌযানে করে ফিরে আসে কিনা সেই আশায় ঋণদাতা সমুদ্রের দিকে গেল। এখানে তার চোখ কাঠের উপরে গেল, যার ভিতরে ছিল দিনার। সেই কাঠের বক্সটি সে পরিবারের জ্বালানি হিসেবে বাড়ি নিয়ে গেল। কাঠটি চেরার পর সে দেখতে পেল দিনার আর চিঠিটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণ গ্রহীতা 1000 দিনার নিয়ে এসে হাজির হয়ে বলল, আল্লাহর কসম, আমি আপনার ঋণ যথাসময়ে পৌঁছে দেওয়ার জন্য যানবাহন অনেক খুঁজেছি, কিন্তু আমি এই যে এখন নৌযানে করে এলাম, তার আগে আর কোনো নৌযান পাইনি। ঋণদাতা বলল, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? ঋণগ্রস্ত বলল, আমি তো তোমাকে বললামই, এর আগে কোনো নৌযান পাইনি। সে বলল, তুমি কাঠের বক্সটির ভেতরে যা পাঠিয়েছিলে তা মহান আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে আমাকে শোধ করার ব্যবস্থা করে দিয়েছে। সাথে আছে Tisha, desk news, Sajag Barta.